নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর বোনাস রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি কর্কট রাশি নিয়ে আলোচনা করব। এবং কর্কট রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র আছে আপনারা জানেন, পুনর্বসু নক্ষত্র দেবগণের নক্ষত্র, নক্ষত্রটি বৃহস্পতি গ্রহের, শনির নক্ষত্র পুষ্যা দেবগণের নক্ষত্র এবং বুধের নক্ষত্র অশ্লেষা, যাদের কিন্তু গণটাও হলো দেবারিগণ। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে চলুন চর্চা করা যাক, আজকের অনুষ্ঠানটিকে এগিয়ে নেওয়া যাক। প্রথমেই বলি, কর্কটের টাইমিং এখন কিন্তু মিশ্র একটা সময়। কিছু ক্ষেত্রে বেশ প্রতিকূল হওয়া সত্ত্বেও কিছু ক্ষেত্র বেশ অনুকূলের দিকেই কর্কটের যাচ্ছে। এবং যার মধ্যে অবশ্যই প্রথমে আসে প্রফেশন, অবশ্যই সম্পর্ক জীবন, অবশ্যই তার মধ্যে এডুকেশনাল লাইফটাও কিন্তু ইনক্লুডেড হবে, চাকরি পাওয়ার প্রবণতাটা ইনক্লুডেড হবে, প্যারেন্টাল বা ম্যাটার্নাল প্রপার্টির ক্ষেত্রেও পজিটিভ জায়গাটা কিন্তু আমরা দেখতে পারবো। সো এই বিষয়গুলো কর্কটের ক্ষেত্রে কিন্তু শুভ হতে চলেছে। চলুন আমরা একটু ভেঙে ভেঙে আলোচনা করি। প্রথমে আসি আপনাদের প্রফেশন নিয়ে। 10,000 লর্ড যেহেতু 12ই জুলাই থেকে 11th হাউসে থাকবে, 9,000 6,000 লর্ডের সাথে, যে কিনা নিজে 5th হাউসের লর্ড, কর্মজীবনের পজিটিভিটি আমরা কর্কট রাশির ক্ষেত্রে নিশ্চিতভাবেই দেখতে পারবো। তবে পজিটিভিটির যদি সংজ্ঞা বলে কিছু থাকে, যদিও সেই সংজ্ঞাকে আদতেও কতটা সার্থকভাবে সংজ্ঞায়িত করা যায় সেটা নিয়ে রহস্য আছে, তবে হ্যাঁ, ইতিবাচক দিক কিন্তু কর্মজীবনে কর্কটের থাকে এবং কনফার্ম থাকে। Those who want to change their job service, যারা নিজেদের জব বা সার্ভিসটাকে পরিবর্তন করার লক্ষ্যে রয়েছেন, চেঞ্জ করতে চাইছেন বাট এখনও চেঞ্জ করতে পারেননি, ইন্টারভিউ দিচ্ছেন, বিভিন্ন রকম বিষয়ের মধ্যে দিয়ে কন্টিনিউ হচ্ছে এবং লাস্ট বার তো আপনি ইন্টারভিউও দিতে পারলেন, আপনার এমন কিছু কমপ্লিকেশন চলে আসলো। সো এই যে সিচুয়েশনগুলোর মধ্যে যারা রয়েছেন, ডেফিনেটলি এটা তো একটা টাফ সিচুয়েশন, তাই না? এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার যে বিদ্যা বা নিয়ন্ত্রণ করার যে সংযোগ, সেটা কিন্তু কর্কট এ মাসে পাবে। যেহেতু 10th Lord 11th যাবে 12 তারিখের পর, it's a great combination. 9th লর্ডের সাথে অবস্থানের ফলে পরিবর্তন সূচক, পঞ্চমের ফলে আমরা দেখব অনেকে ট্রান্সফার কিন্তু পেয়ে যাবেন, সেটা স্কুল শিক্ষা দপ্তর হোক, সেটি যে কোনো অন্যান্য দপ্তর হোক। দেখুন দপ্তর সেটা তো অন্যভাবে জাজমেন্ট করতে হবে, কিন্তু চেঞ্জ যে আছে, ট্রান্সফার হওয়ার যে পসিবিলিটিসটা রয়েছে সেটাকে তো উপেক্ষা করা যায় না। তার মানে কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরি পরিবর্তনের জায়গা, চাকরি রিলেটেড নতুন কিছু প্রাপ্তির জায়গা, প্রাপ্তি হলেই পরিবর্তন হবে, কেউ তো আর এমনি পরিবর্তন করতে পারবে না, কিংবা স্থান পরিবর্তনের যে সংযোগ প্রয়োজন হয় সেটি কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এরপরে অনেকে প্রশ্ন করবেন, দাদা আপনি তো বলে দিলেন চেঞ্জ করতে, তো চেঞ্জ করা মানে তো ভালো নয়, খারাপও হতে পারে। এখানে আপনার অবজারভেশন কি? আমি সেই অবজারভেশন আপনাদের বলি। দেখুন, আমি খুব নেগেটিভ অ্যাসপেক্ট পাইনি আপনাদের বর্তমানে। হ্যাঁ, অষ্টমে শনি আছে, ঢায়া চলছে, মেন্টাল প্রেশার থেকে শুরু করে বিভিন্ন রকমের কমপ্লিকেশন জীবনচক্রে চলছে। সুখ নিদ্রা থেকে বহু মানুষ বর্তমানে অনেকটা দূরে আছেন, সব আছে কিন্তু শান্তি নেই, সুখ নেই, আনন্দ নেই বাড়িতে। এই যে সিচুয়েশন, এটাতেও তো বিলং করছেন আপনারা, এটা নিয়েও তো অনেক কর্কটকে জীবনচক্র চলতে হচ্ছে। তার মধ্যে যদি একটু কর্মজীবনে আশার আলো দেখা যায়, সেটা তো আমাকে বলতেই হবে, আর সেটা তো আপনাদেরকে পেতেই হবে। তাহলে কর্মজীবন নিয়ে বিশেষ করে চাকরির সেগমেন্ট আমরা প্রথমে আলোচনা করলাম, যেখানে আমি মনে করি ধনাত্মক ভাইবস আছে। এবার অনেকেই প্রশ্ন করবেন যে চাকরি বলতে কেমন চাকরি, সেটা কি শুধুমাত্র IT sector বা প্রাইভেট সেক্টরের চাকরি, না সেটা অন্যান্য সেক্টরেও হতে পারে? দেখুন, ব্যাংকিং সেক্টরে কিছু জবের প্রবণতা কিন্তু আছে, তবে ব্যাংকিং সেক্টর গভর্নমেন্ট না নন গভর্নমেন্ট এটা আলাদা আলোচনার বিষয়। অনেকেই বলেন যে ব্যাংকিং কোনোটাই গভর্নমেন্ট নয়, আবার সবগুলোই গভর্নমেন্ট। যাই হোক, তো সেক্ষেত্রে আমি মনে করি যারা ব্যাংকিং সেক্টরের জন্য প্রিপারেশান নিচ্ছেন, যদিও বছরের শেষের দিকে হয়তো এক্সাম হয়, তবে এই সময় কিছু প্রাইভেট সেক্টরের ব্যাংকিংগুলোতে বা কর্পোরেট ব্যাংকিংগুলোতে জয়েন হওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থাকছে। এটা একটা সাকসেসের দিক খুলে দেবে। টেকনিক্যাল বিষয়ে যারা অ্যাটাচড আছেন, মানে আমি বলতে চাইছি যারা তথ্য প্রযুক্তি বা এই সমস্ত বিষয়কে কানেক্ট করেছেন, বা তার সাথে আপনি মেকানিক্যাল হতে পারে, সিভিল হতে পারে, এনি টাইপ অফ স্ট্রিম হতে পারে আপনার, সেই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে, প্রবণতাটা কিন্তু অনেকটা বেশি আছে। অর্থাৎ কর্কটের এই সংক্রান্ত বিষয়ে ধনাত্মকতার মাত্রাটাই আলটিমেটলি দিন শেষে বৃদ্ধিপ্রাপ্ত হবে। I don't have any doubt regarding this. বাস্তবিক অর্থে এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তবে এর পরেও তো সন্দেহ থেকে যায়, এর পরেও তো সন্দেহ আছে।
ওয়েল, কি বিষয়ে সন্দেহ আছে সেটা এবার বুঝব। কর্কট রাশির জাতক জাতিকাদের এবার যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে বা যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করার প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি, সেটা হলো আপনার সেলফ প্রফেশনাল ক্ষেত্র। অনেকে সেলফ প্রফেশনে আছেন এবং খুব সাকসেসফুলি ডিল করছিলেন একটা টাইম পর্যন্ত। আপনার প্রফেশনাল গ্রোথ মারাত্মক ছিল, দেখার মতো ছিল। আজকে গিয়ে প্রফেশন যে জিরো হয়ে গেছে, I don't think so, আমি সেটা মনে করি না। কিন্তু প্রফেশনাল গ্রোথ যে অনেকটাই কমেছে সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। অর্থাৎ এটা মেনে নিতে হবে, অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রফেশনাল গ্রোথ কিন্তু অনেকটাই কমেছে আগে থেকে সেলফ প্রফেশনের ক্ষেত্রে। তো আমি এখানে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের প্রফেশনাল গ্রোথের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সেলফ প্রফেশনাল ক্ষেত্রেও যারা ভ্লগিং করেন বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটাও কিন্তু নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। রিচ বাড়তে পারে, নতুন মনিটাইজেশন পেতে পারেন, নতুন পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, নতুন ধরনের বিজনেস স্টার্ট হতে পারে। তো এখানে সেলফ প্রফেশন, ফ্রিল্যান্সিং করেন যারা, বা সমগোত্রীয় কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে নাওয়াডেজ বিভিন্ন ধরনের স্কোপ আছে, আমাদের পরিধিটা অনেকটা বেড়েছে, রাইট? সো এই বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমি রাখছি না। তবে আমার ডাউট যে নেই কোনো কিছুতে সেটা তো বলছি না, ডাউট আছে। কর্কটের সব থেকে বড় ডাউট আছে তার ব্যবসা। কর্কটে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা করছেন, এমনিতে ব্যবসার জায়গাটা খুব ভালো নেই বর্তমানে, কারণ আপনার যে অ্যাটমসফিয়ার সেই জায়গাতেও আপনি প্রবলেম ফেস করছেন, এমনিতেও বাজার বা মার্কেটও ডাউন রয়েছে অনেকের ক্ষেত্রেই। সো সব জায়গা নিয়ে কর্কট ব্যবসা নিয়ে খুব কনফিউজ, এবং একটা টাইমে গিয়ে আপনার এই ডিসিশন হচ্ছে যে কি করা যায়, কিভাবে সার্ভাইভ করব, কারণ আপনার লাইবিলিটি প্রচুর। আর সব থেকে বড় সমস্যা হয় কি জানেন, এই লাইবিলিটি। না হলে লাইফটা ঠিক পার করে দেওয়া যায়, কিন্তু যখন আপনার এক্সপেন্স হয়ে যাবে 50,000 60,000 প্রতি মাসে, অভ্যাস হয়ে গেল, পরিকল্পনা হয়ে গেল, তারপরে হঠাৎ করে যখন আপনি ডাউনে চলে আসলেন, এই এক্সপেন্সগুলো, এক্সট্রা এক্সপেন্সগুলো মেনটেন করা, আপনার ক্লাস, আপনার বিষয়গুলো মেনটেন করাটা খুব চাপের হয়ে যায়। আর ছট করে উপর থেকে নিচে নামা বা স্টেটাসের দিক থেকে, ক্লাসের দিক থেকে, এটা খুব কঠিনতম একটা বিষয়। তো কর্কটের অনেকের ব্যবসা করতে গিয়ে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, যার মধ্যে গাড়ির ব্যবসা আছে, যার মধ্যে ল্যাপটপ ইত্যাদি ইত্যাদির ব্যবসা আছে, ইলেকট্রনিক্সের ব্যবসা আছে, ইলেকট্রিক্যালের ব্যবসা আছে।
খাদ্যদ্রব্যাদির ব্যবসা রয়েছে, ভেঞ্চার শুরু করেছিলেন, প্রবলেম হয়েছে। সো আজকে দাঁড়িয়ে আজকে আমরা কি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি যে এগুলো কি ঠিক হবে না, এই যে গড্ডালিকা প্রবাহ চলছে স্রোতহীন নদীর মতো, আর আপনারা তো জানেন যে স্রোতহীন নদীতেই শ্যাওলা জমে, শ্যাওলা জমেছে, লাইবিলিটি বেড়েছে, লোন এসছে, রাইট? এই জায়গাগুলোকে রেকটিফাই করতে হবে, আর কর্কট সেটা পারবে, যদিও একটু সময় কর্কটের লেগে যাবে। এটা খুব ইজি টাস্ক হবে না, যেটা আমি সার্ভিসের ক্ষেত্রে বা সমগোত্রীয়ভাবে সেলফ প্রফেশনের ক্ষেত্রে প্রেডিকশন রাখলাম যে সেই জায়গাগুলো খুব পজিটিভ দিকে যাবে এবং বাস্তবিক অর্থেই যাবে, কিন্তু এই জায়গাটা কিন্তু এতটা সহজ হবে বলে আমার মনে হয় না। মানে ব্যবসার ক্ষেত্রে আরও সময় লাগবে বলে আমি মনে করছি, সিম্পল লাইক that. চলুন ফার্দার আমরা ডিসকাস করি এবং এডুকেশনটা একটু দেখি। চতুর্থপতি রাশিতে যদিও 17 তারিখ পর্যন্ত পাণ্ডিত্য যোগের কম্বিনেশন থাকবে, সো এক্ষেত্রে চান্স পাওয়ার প্রবণতা তো অবশ্যই বাড়ছে। সরকারি কলেজে হোক, বেসরকারি কলেজে হোক, কম্পিটিটিভ এক্সামিনেশনে হোক, এনি টাইপ অফ এক্সামিনেশন হোক না কেন, আপনার যে চান্স পাওয়ার পসিবিলিটিস সেটা যে বাড়বে এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। সেটা মেডিকেলের এন্ট্রান্স হোক, সেটা ইঞ্জিনিয়ারিংয়ের এন্ট্রান্স হোক। তবে হ্যাঁ, লিগাল ইললিগাল কী হচ্ছে এগুলো নিয়ে তো আমার কোনো বক্তব্য নেই, এই বিষয় নিয়ে আমার কোনো নলেজও নেই। আপনার পাওয়া নিয়ে আমার নলেজ আছে এবং আমি মনে করি কর্কটের এই স্বার্থ সিদ্ধ হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি। তবে হ্যাঁ, তার মধ্যে অনেক সময় আমাদের কালের ফেরে পড়তে হয়, সেখানে হয়তো কর্কটের পরীক্ষা খুবই ভালো হয়েছে, গতবার পেয়েছিলেন 420, এবার পেয়েছেন 610, তাও টেনশন হচ্ছে আদৌ চান্স পাবেন কিনা। এটা বিচার্য বিষয়, এটা পরে আলোচনা করা যাবে। বাট আমি মনে করি কর্কটের আগের থেকে অনেকটা স্ট্যান্ডার্ড বেড়েছে এবং যদিও সর্বভারতীয় আরও কিছু পরীক্ষা হওয়ার কথা ছিল জুনে, সেগুলো ক্যান্সেল হয়েছে। তো এটা যদি জুলাইয়ে হয়, আমি ধরে নিচ্ছি জুলাইয়ে হয়, তাহলে কিন্তু কর্কটের সাকসেস রেট অনেকটা বাড়বে। যদি না হয় তাহলে কি হবে, যেমন চলছে তেমনই চলবে, সিম্পল কথা। আচ্ছা, এবার আমরা চলে আসি রিলেশনশিপে। আর আমার মনে হয় রিলেশনশিপে আমি নক্ষত্র ধরে আলোচনা করব। কিছু গুরুজন আছেন যাদের খুব পেনের সমস্যা হচ্ছে, মাজার ব্যথা, কোমরের ব্যথা, শিরার ব্যথা, বিভিন্ন রকমভাবে আপনারা মূলত প্রায় ব্যতিব্যস্ত হয়ে গেছে। টেনশন, ব্যথা, যন্ত্রণা, কষ্ট। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এই কষ্ট, এই যন্ত্রণা, এই সমস্যা এগুলো আছে, সত্যিই আছে, তো এগুলো কি কমবে? আদতেও কি কমবে? দেখুন, কর্কটের হেলথ বেসিক্যালি এই সময় খুব পরিবর্তনশীল না হলেও একটা কিন্তু আশা আছে কর্কটের, অন্তত এই জায়গা থেকে আমি তো আশাবাদী যে ব্যথা বেদনা বা শারীরিক ক্ষেত্রে কিছুটা সুস্থতা আসবে। একাদশে বৃহস্পতি জ্যোতিষশাস্ত্র বলছে, ট্রানজিট বিভিন্ন পুস্তক আদি বলছে, পজিটিভ দিকেই নিয়ে যায়। আর সো সেই জায়গা থেকে কিন্তু পজিটিভিটির জায়গাটাই কর্কটের ক্ষেত্রে থাকা উচিত। কর্কটের অনেকে রাজনীতিতে আছেন, সফলতার সাথে এগিয়ে যেতে পারবেন। তবে কর্কটের যাদের সার্জারি হয়েছে না, ভেরি রিসেন্ট সার্জারি হলো, একটু টাইম লাগবে রিকভার হতে, হয়ে যাবেন রিকভার, অসুবিধা হবে না। ওয়েল, চলুন আমরা অনেকটা ডিসকাস করে ফেলেছি এই সমস্ত বিষয় নিয়ে। এবার আমাদের সরাসরি আলোচনা নক্ষত্রভিত্তিক। প্রথম নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, দেবগণ আপনাদের। পুনর্বসুর কমপ্লিকেশন আমি মনে করি চারটে। না, পার্সোনাল মিডিওকর, ওটা নিয়ে আমি আজকে কথা বলবো না। প্রফেশনাল প্রবলেমটা পুনর্বসুর ইদানিং খুব হচ্ছে। ফাইন্যান্স তো একটা সমস্যার, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। প্রচণ্ড ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছে পুনর্বসু, এবং পুনর্বসু কাউকে বলতে পারে না। শেয়ারের একটা মানুষের অভাব পুনর্বসুর। মানুষ অনেক আছে, সারাউন্ডিংস অনেক পিপল আছে পুনর্বসুর জন্য, কিন্তু পুনর্বসুর মনের ভাবটা বোঝার মানুষের বড় অভাব, শেয়ার করার মানুষের। ওয়েল, আমি মনে করি পুনর্বসুর শেয়ার করার মানুষটা পাবেন কিনা এটা এই মাসে বলাটা মুশকিল, কারণ পাওয়ার সম্ভাবনাটা কম। বাট ফাইন্যান্স কিন্তু ইমপ্রুভ করবে, একদম কনফার্ম ইমপ্রুভ করবে, এবং এটা ইমপ্রুভ করবে 16 তারিখের পর থেকে। আর এমনি এডুকেশনাল জায়গাটা ভালো যাবে, সম্পর্ক মোটামুটি ঠিক আছে, হ্যাঁ, খুব খুব নেগেটিভ যাবে না। তবে পুনর্বসু যে জায়গাটা এই মুহূর্তে সমাধান পূর্ণাঙ্গ হবে না সেটা হলো ল লিটিগেশনের জায়গাটা। তবে এটুকু আমি আপনাদেরকে অ্যাসিওর করে দিই যে ল লিটিগেশনে আপনিই জয়ী হবেন। আপনার যে কেসই চলুক না কেন আপনি দেখবেন না, আমার কথার সাথে মিলিয়ে নেবেন, পরে কিন্তু আমাকে একটা জানাবেন কমেন্টের মাধ্যমে যে আদতেও হলো কিনা। আচ্ছা, এবার আমরা চলে আসি পুনর্বসুর আরও কয়েকটি ফ্যাক্টর, যার মধ্যে একটা রিলেশনশিপ ইস্যু, সেটা ফ্যামিলি লোকের সাথে, এটা কিন্তু কিছুটা রেকটিফাই হতে পারে। তবে সুখনিদ্রার অভাব থেকে যাবে। মানসিক যে চিন্তা দুশ্চিন্তাগুলো ইদানিং হচ্ছে, তার জন্য আপনি ভাবছেন যে সাইকোলজিক্যাল কাউন্সিলিং করব না, সাইকিয়াট্রিস্ট দেখাবো, এগুলো নিয়ে যারা পরিকল্পিতভাবে ভাবছেন what to do and what not, কী করা যায়, ওয়েল, আমি আপনাদেরকে একটা জিনিস খুব সুন্দর করে এক্সপ্লেন করে দিচ্ছি যে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের যে বা যারা ঠিক এক্স্যাক্টলি সেম প্রবলেম ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি এ মাসে থাকে। চলুন আমরা পুনর্বসু নিয়ে অনেকটা আলোচনা করে ফেললাম। এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে পুষ্যা, দেবগণের নক্ষত্র, এবং পোকা বলবো না পুষ্যা নক্ষত্রকে, পুষ্যা নক্ষত্র বোকা নয়, কিন্তু পুষ্যা নক্ষত্রকে মানুষ বোকা বানায়।
এবার বোকা নয় বোকা বানায় কথাটা কিন্তু খুব আপেক্ষিক কথা বলে ফেললাম, অনেকেই ভাবছেন। অ্যাকচুয়ালি পুষ্যা দিতে দিতে শেষ হয়ে যায়, মানে হেল্প করতে করতে, হেল্পের তো একটা লিমিট থাকে, পুষ্যার লিমিটটা বোঝে না, নিজের ভাবে করে ফেলে, ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড। পুষ্যার বর্তমান প্রবলেম, একটা বড় সমস্যা হচ্ছে প্রপার্টি রিলেটেড ইস্যুস, সমাধানই হচ্ছে না। এই ধরনের জায়গাগুলো কিন্তু পুষ্যার টাইম লাগবে সমাধান হতে। দ্বিতীয়ত, পুষ্যা নক্ষত্রের যে বা যারা বর্তমানে আইনি জটিলতায় ফেসে বিধ্বস্ত আছে, দুর্বিষহ জীবন যাপন করছেন, ভালো দিকে যেতে পারবেন। তবে পুষ্যার কোনো একটা ক্ষতি হয়ে গেছে আপনার পছন্দের মানুষের দ্বারা, এটা আপনি হয়তো বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন তাড়াতাড়ি বোঝার চেষ্টা করুন, এটা আপনার জন্য ভালো হবে। আর যাদের একটু ইগোর লড়াই চলছে, হয়তো সংসারটা ঠিক হয়ে যেতেই পারে, আপনাকে একটু বেন্ড হতে হবে, একটু ঝুঁকতে হবে। আমি মনে করি ঠিক করে নিন সমস্যাটা, সমাধান হয়ে যাবে। ডিভোর্স নেই এখন, নাহলে কিন্তু যদি ডিভোর্সের বিষয়ের মধ্যে জড়াতে চান, জড়িয়ে যান, এটা কিন্তু অনেক লম্বা টানবে। সো দরকার নেই এটা করা, বেটার সমাধানটা করে নিতে পারেন। নতুন রিলেশনশিপের সম্ভাবনা আছে পুষ্যার, কিছু সাপোর্টিভ মানুষ আসবে, যদিও মেন্টালি এখন পূর্ণাঙ্গ পিচ পাওয়া যাবে কিনা এটা একটা রহস্যের বিষয়, তবে ওভারঅল পুষ্যার খুব খারাপ যাবে বলে আমি কিন্তু মনে করছি না। আর পুষ্যা নক্ষত্রের একটা কথা বলি, চাকরি পরিবর্তন করে নিন, এখন সুযোগ আছে, এই সুযোগটাকে কাজে লাগান, ভালো হবে। একটা সময় বলতাম করবেন না, এখন বলছি করবেন, সো চেষ্টা করুন করার। আর এমনিতে দেখুন শনি অষ্টমে আছে, পূর্ণাঙ্গ মেন্টাল পিচ পাওয়া একটু মুশকিল, স্বাভাবিক, একটু টাইম দিন, আগের থেকে বেটার আছে। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের বিষয় হলো যে নক্ষত্রটি, সেটা অশ্লেষা। অশ্লেষার বেসরকারিতে যারা চাকরি করেন, কর্পোরেটে অনেকে আছেন, তাদের পরিবর্তনটা খুব ইজিলি হয়ে যাবে। দাম্পত্য এমনি ঠিক আছে, তবে রিলেশনশিপের জায়গা ভালো নেই। রিলেশনশিপ থেকে দাম্পত্য আদতেও এগোনো যাবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ আছে। ভেরি রিসেন্ট ব্রেকআপ হয়েছে যাদের, এই মুহূর্তেই প্যাচ আপ হবে না, টাইম লাগবে এখনও, you need more time to patch up. এবং ফাইনালি আমি মনে করি যে অশ্লেষা নক্ষত্রের এমনিতে পারিবারিক ইস্যুসগুলো কিছুটা সমাধানযোগ্য। তবে একটা কথা মাথায় রাখবেন, যারা বিদ্যুৎ দপ্তরে কাজ করেন, যারা কাজ করেন রেল দপ্তরের সাথে, আপনাদের কিন্তু উপর থেকে কোনো প্রেশার আসতে পারে, একটু চাপে থাকতে পারেন, তো ম্যানেজ করতে হবে। এমনি প্রফেশনাল লাইফ খুব বিধ্বস্ত হবে না, সম্ভাবনাই নেই। হ্যাঁ, পরিবর্তন, ট্রান্সফার এগুলোর সংযোগ আছে, ফোর্স ট্রান্সফার হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। নিজের বয়সের থেকে ছোট মানুষ যারা অফিসে রয়েছেন তারা এগিয়ে যাচ্ছে, এটাকে জেলাস ফিল করার দরকার নেই।
তাদের সময় ভালো, তারা এগিয়ে যাচ্ছেন। আপনার সময় ভালো আসলে আপনিও এগিয়ে যাবেন। আর প্র্যাকটিক্যালি অশ্লেষার কিন্তু সময় ভালোর দিকেই যাচ্ছে। যারা অনেকবার ইন্টারভিউ দেওয়ার পরেও ফেলিওর হয়েছেন, ওয়েল ভাবছেন যে আর কি ইন্টারভিউ দেবো, দিয়ে কি আর লাভ হবে, আমি একটা কথা বলবো, অবশ্যই বলবো, আপনাদের কিন্তু লাভ হওয়ার জায়গা আছে। ফেলিওর বর্তমানে হলেও আলটিমেটলি আপনি ফেলিওর নন, আলটিমেটলি আপনিই জয়ী হবেন, এই অ্যাসুরেন্স আপনাকে দিচ্ছি। ওয়েল, আজকের অনুষ্ঠান তো আলোচনা করলাম বিভিন্ন বিষয় নিয়ে, নক্ষত্র নিয়ে আলোচনা হলো কর্কটের। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বোনাস রাশিফল আপনার কেমন লাগে সেটা তো আমাকে জানাতেই পারেন। শেষ করছি আজকে এখানে, ভালো থাকুন, জয় শ্রী গণেশ।